আজ মহালয়া। প্রতিবছরের মতন এই বছরেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা জেলাব্যাপী দুর্গাপুজোর বিভিন্ন প্যান্ডেল এর ভার্চুয়াল উদ্বোধন করলেন। হুগলি জেলা থেকে বিবেকানন্দ সার্বজনীন এবং চাপাতলা সর্বজনীন এই দুটো বারোয়ারির ভার্চুয়ালভাবে দুর্গা পুজোর প্যান্ডেল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলির সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, সঙ্গে ছিলেন ডিসিপি হেডকোয়ার্টার ঈশানী পাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এর পাশাপাশি উপস্থিত ছিলেন কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব সমিতির সদস্য সদস্যবৃন্দরাও।
হরিপাল পূর্বাচল সমিতি, সিংটি দেশবন্ধু যুবক সমিতি জাঙ্গিপাড়া, প্রসাদপুর ভগবতী যুবক সংঘ জাঙ্গিপাড়া এবং সুগন্ধা সর্বজনীন দুর্গোৎসব কমিটি পোলবা যাদবপুর।
আমি অনেকগুলো পুজো কমিটিতে আমাদের প্রশাসনেরও, আমি পুলিশের পদাধিকারী।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী বছর কয়েক ধরেই আমাদের হুগলি জেলার চুঁচুড়ার কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গাপুজো কমিটির ভার্চুয়ালি হলে ওপেনিং করে এবং দিদির মুখে বারোয়ারির নামটাই আমাদের কাছে প্রেরণা যোগায়। আমরা চেষ্টা করি যে আগামী বছর আরও ভালো কিছু আর কি করবার, এটার প্রেরণা দিদি যোগান। এবং শুধু তাই নয়, বাংলার বহু বারোয়ারি আছে, অনেক বারোয়ারি দুর্বলও আছে, অনেক মহিলা পরিচালিত পুজো আছে। বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী এই কারণেই বারবার বলছি, সব বারোয়ারিগুলোর কথা চিন্তা করে, দুর্বল বারোয়ারিগুলোর কথা চিন্তা করে এবছর পঁচাশি হাজার টাকা করে সব বারোয়ারিগুলো পাচ্ছে। এটা একটা বড় তৃপ্তি। আমরা উৎসব মুখর মানুষ, বাংলার মানুষ বাংলা উৎসব মুখর। কাজে উৎসবের সময় আমরা উৎসবের সঙ্গে থাকবো। আবার বন্যার সময় আমাদের বারোয়ারির পক্ষ থেকে গতকালও, আজকে মহালয়া, মহালয়ার আগের দিন আমাদের বারোয়ারির সদস্যরা প্যান্ডেলে ছিল না, তারা খানাকুলের দুটো গ্রামে বন্যা কবলিত মানুষদের ত্রাণের সেবায় ছিল। ধান্যগিরি এবং আমোদপুর বলে দুটো জায়গায় তারা কাজে ছিল। কাজেই সামাজিক কাজের সঙ্গে সঙ্গে আমাদের কারবালা মোড় বিবেকানন্দ সার্বজনীন দুর্গাপুজো কমিটি আমরা উৎসবেও মাতি, সেটা আমাদের বহুবার প্রমাণ হয়েছে। আজকে যখন মহালয়ার দিন, চুঁচুড়ার আমাদের সিএমএইচ অফিস থেকে, আমাদের সদর জেলা হাসপাতাল থেকে আমাদের বারোয়ারির নামে চিঠি করে পাঠিয়েছে পুজোর মধ্যে একটা জরুরি রক্তদান শিবির, সেটাও আমরা চেষ্টা করব। পুজোর প্রত্যেক বছর পুজো মিটতেই হয়, এবছর পুজোর সঙ্গেই যদি করা যায়, চিঠি এসছে আজকে মহালয়ার দিনে। তা আমাদের বারোয়ারির উপর যে প্রশাসনও ভরসা রাখে তার উদাহরণ আমরা বহুবার পেয়েছি এবং আমাদের প্রেরণা যোগায়। আমাদের অবশ্যই সরকার এবং সরকারের প্রশাসনের দপ্তরের যারা আছেন তারাও আমাদের প্রেরণা যোগায় আরও ভালো করবার। হাজার হাজার মানুষ জেলা জেলার বাইরের বিভিন্ন প্রান্ত থেকে আসে। আমাদের এলাকার অধিবাসী বৃন্দরা চার দিন পাঁচ দিন রাত্রি তিনটে বাড়ি ঢুকছে, কেউ চারটে বাড়ি ঢুকছে। আমাদের সদস্য সদস্যরা তো আছেই। মানুষদের সুরক্ষিত রাখার জন্য প্রশাসনও একদম সদা জাগ্রত। চব্বিশ ঘন্টা যে সার্ভিস পুজোর সময় দেয় তাদের পরিবার ছেড়ে আমরা বারোয়ারির পক্ষ থেকে কুর্নিশ জানাই সেই সমস্ত প্রশাসনিক আধিকারিকদের যারা পরিবার ছেড়ে মানুষকে সুরক্ষিত রাখার জন্য পুজোর সময় সারা রাত বাইরে থাকে।
কি মূল বিষয়বস্তু নিয়ে এবার আপনাদের উঠে আসে যদি একটু বলেন।
আমাদের প্যারিসের অপেরা হাউস পশ্চিমবাংলার হুগলি জেলার চুঁচুড়ার কারবালা মোড় বিবেকানন্দ বারোয়ারিতে আসলে দেখতে পাবেন প্যারিসের অপেরা হাউস।
কতটা আশাবাদী এবারে সেরা সেরা লড়াইয়ে আপনারা?
দেখুন, লড়াই ওরকম না, লড়াই ভালো কাজের লড়াই, ভালো কাজের স্বীকৃতি পাবলিক। আমরা সর্বপ্রথম মনে করি পাবলিক। আপনারা সারা হুগলি জেলায় ঘুরে বেড়াবেন, মানুষের মুখে মুখে যেটা শুনবেন সেটা চুঁচুড়া শহরের কারবালা মোড়টা কোথায়। আমাদের কাছে বহু ফোন আসছে অন্যান্য জেলা থেকে, নদিয়া থেকে, আমাদের বন্ধু সার্কেলের মাধ্যমেও এসছে, আমাদের এই কিছু কিছু চ্যানেল ইউটিউব তারা ছেড়েছে, আমাদের বারোয়ারির পক্ষ থেকেও ছাড়া হয়েছে, অলরেডি খোঁজ নেওয়া শুরু করেছে। চতুর্থের দিন সন্ধ্যে থেকে আপনারা দেখতে পাবেন মানুষের উপচে পড়া ভিড় এই বারোয়ারির দিকে, এবং সেই মানুষগুলো যারা আসে একদম দশমীর শেষ অবধি, তাদের যাতে আমরা সুরক্ষিতভাবে মণ্ডপ দর্শন করিয়ে তারা বাড়ি অবধি পৌঁছে, সেটাই আমরা ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি। যে সমস্ত মানুষরা দূর দূরান্ত থেকে আসবে তারা যেন সুস্থভাবে বাড়ি ফেরে।